শীতকাল তো চলে এসেছে, আর শীতকাল মানে শাল সোয়েটার এগুলো বের করা। আমাদের প্রত্যেকের কাছে এই ধরনের শাল স্টোল থাকে, যেগুলো আমরা কাজের সময় ব্যবহার করলে অনেকটাই সমস্যার সম্মুখীন হতে হয়। এই শাল দিয়ে স্টোল দিয়ে একটা অসাধারণ জিনিস বানিয়ে দেখাবো, যেটা খুব সহজ। আর এই শাল স্টোল নিলে কিভাবে সমস্যা হয় তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। যদি আমরা এইভাবে শালটা বা স্টোলটা গায়ে নিয়ে বাসন মাজতে যাই বা আমরা ঘর মুছি, ঘর ঝাড় দিই, তখন দেখা যায় বারবার গায়ে থেকে খুলে পড়ে যায়, তখন কিন্তু অনেকটাই সমস্যার সম্মুখীন হতে হয়। আজকে আমি এই শাল বা স্টোল দিয়ে সুন্দর একটি জিনিস বানিয়ে দেখিয়েছি। একটা কাট করবে আর এই ধরনের একটা সুন্দর পঞ্চু তৈরি হয়ে যাবে। শাল বা স্টোল দিয়ে একটু পঞ্চু বানিয়ে নিলে আমরা যখন পরে কাজবাজ করব তখন কিন্তু আমাদের কাজ করতে কোনো সমস্যা হবে না, বারবার গায়ে থেকে খুলে পড়ে যাবে না। খুব সহজভাবে তোমাদেরকে দেখিয়েছি, পুরো ভিডিওটা দেখো, একবার কাট করবে আর সুন্দর একটা পঞ্চু বানিয়ে নিয়ে তোমরা কিন্তু ব্যবহার করতে পারবে। দেখো হাতগুলো খোলামেলা আছে আর আমাদের কাজ করতে কোনো সমস্যা হবে না। চলো দেখে নি কিভাবে এই পঞ্চুটা বানালাম। দেখো এখানে আমি একটা পুরনো স্টোল নিয়েছি, তোমরা এখানে শাল নিতে পারো। আমি একটা স্টোল নিয়েছি, এটাকে ভালো করে বিছিয়ে এটাকে মাঝখান দিয়ে আমি ভাঁজ করে সমান করে কিন্তু এটা বিছিয়ে নেব। সমান করে বেছাতে হবে, এইভাবে সমান করে পেতে তারপরে আয়রন করে নেব, তাহলে কিন্তু দুদিকটা আমার সমান থাকবে। তোমরা একবার দেখলে প্রত্যেকেই বানাতে পারবে, খুব সহজ, সেকেন্ডের মধ্যে কিন্তু বানানো হয়ে যাবে। একবার কাট করতে হবে, কোনো কাটাকাটির কোনো ঝামেলা নেই, একটা কাটলেই কিন্তু তৈরি হয়ে যাবে। দেখো একটা আয়রন দিয়ে ভালো করে আয়রন করে নিচ্ছি, তাহলে সমান হয়ে যাবে, জিনিসটা বানাতে অনেকটাই সুবিধে হবে। দেখো আয়রন করা হয়ে গেছে, ভালো করে বিছিয়ে নিয়েছি। এরপর কাঁচির সাহায্যে মাঝখান দিয়ে আমি কেটে নিচ্ছি। খুব সহজেই কিন্তু এইভাবে কাটা হয়ে যাবে, মাঝখান দিয়ে কেটে নেব। এটা বানাতে যেমন সহজ, তোমরা একটু স্ক্রিনে ভালো করে দেখো, দেখবে খুব সহজেই তোমরা এটা বানাতে পারবে একদম বিনা ঝামেলায়। আমাদের প্রত্যেকটা মহিলা সংসারে প্রত্যেকটা কাজ করতে হয়। শীতকালে যদি আমরা একটা এইভাবে বানিয়ে নিই তাহলে কিন্তু সমস্ত কাজ করলেও যেমন ঠান্ডা লাগবে না, তেমনই কিন্তু আমাদের বারবার গায়ে থেকে খুলে পড়বে না। দেখো কাটা আমার হয়ে গেছে। এরপরে আরও একবার বিছিয়ে দিচ্ছি, দিয়ে উপরের অংশটা আমি তুলে নেব। উপরের অংশটা তুলে নিয়ে একটা অংশ আমি এইভাবে বিছিয়ে নেব। এইভাবে প্রথমে যে দিকটা রাখলাম ওটা সোজা দিকে রাখবো, আর যেটা আমার কাছে আছে ওটা কিন্তু উল্টো দিক করে এইভাবে রেখে দেব। উল্টো দিক করে এটাকেও ভালো করে আমি পেতে নিয়েছি, এইভাবে কিন্তু সমান করে বসিয়ে নেব আর এখান দিয়ে সেলাই দেব।
এইভাবে কিন্তু একটা সেলাই দিয়ে দিতে হবে। এখান থেকে যতটা কাপড় আছে এই পর্যন্ত কিন্তু একটা আমি সেলাই দিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। তোমরা এটা কিন্তু হাতে করতে পারো, আমি মেশিনে সেলাই করে নিয়ে চলে এসেছি। দেখো এইভাবে কিন্তু সেলাই করেছি। আর নিচের দিকে যে পাটটা আমার আছে এটাকে এইভাবে ধরে কণাকুনি কিন্তু এইভাবে একটা সেলাই দিতে হবে। দেখো আমি যেইভাবে ধরছি সেইভাবে কিন্তু করবে, স্কিনে দেখো এইভাবে করবে। তোমরা জানো কাপড়টা এখানে আমার অসমান আছে, কিন্তু এখানে একটু জায়গা ফাঁক হয়ে থাকবে, সেই জায়গাটা কিন্তু ছেড়ে দেবে। যতটা কাপড় থাকবে ততটাই কিন্তু সেলাই করে নেবে। দেখো ওদিকে কিন্তু একটু কাপড় আমার ওই রকমভাবে ফাঁক হয়ে থাকবে, ওইভাবে থাকবে। আমি এইভাবে কিন্তু সেলাই করে নিয়ে চলে এসেছি। যতটা আমার কাপড় ছিল ততটাই আমি সেলাই করেছি, যেদিকটা আমার খোলা আছে ওদিকটা খোলাই থাক। তো দেখো এই কর্নার দিকটা ধরে এইভাবে কিন্তু আমি সেলাই দিয়ে নিয়েছি। আর ওদিকটা দেখো এইটুকু জায়গা আমার আছে, এটা এর মধ্যে কিন্তু মাথা গলবে না, একটা হাত গলতে পারে সেই রকম জায়গা আছে। এটাকে ধরবো, ধরে এইভাবে কিন্তু উল্টে নেব, পুরো একটা কিন্তু কণার মতো হয়ে যাবে। এটাকে ধরে এইভাবে এটাকে আমি সোজা করে নিচ্ছি। দেখো এইভাবে ধরে সোজা করে নিয়েছি, এইভাবে কণা যাতে হয় এইভাবে কিন্তু আমি আরও একবার বিছিয়ে নিচ্ছি। দেখো এইভাবে কিন্তু পঞ্চুটা আমাদের তৈরি হয়ে যাবে। আর এই যে মাথার দিকের অংশটা, এখান দিয়ে তো মাথা গলবে না, এটা কিন্তু আরেকটু কাট করতে হবে। তাই এখানে কিন্তু বেশিটা ছাড় রাখবে না, আমি তোমাদের সবটা কিন্তু দেখিয়ে দিচ্ছি কতটা তোমরা ছাড় রাখবে। এখানে কিন্তু চার ইঞ্চি মতো ছাড় রেখে তোমরা দাগ করে নেবে, চার ইঞ্চি বা তিন ইঞ্চি, এইভাবে কিন্তু আঞ্জাত করে চার ইঞ্চি বা তিন ইঞ্চি দাগ করে কেটে নেবে। নিয়ে এটাকে আবার মুড়ে সেলাই করতে হবে। যেহেতু আমি এটা কেটে নিচ্ছি, এখান দিয়ে কাপড় বেরিয়ে যেতে পারে, তাই কিন্তু এটা আবার মুড়ে একটু সেলাই করে নেব। দেখো তোমরা একবার বানিয়েও দেখবে, খুব সহজে এটা হয়ে যাবে। আশা করছি তোমরা এতটা বুঝতে পেরেছো। এটাকে এবার এইভাবে মুড়ে আমি সেলাই করে নিয়ে চলে আসছি। তোমরা হাতে সেলাই করতে পারো, হাতে করলেও খুব সুন্দর এটা সেলাই হবে। দেখো আমি সেলাই করে নিয়ে চলে এসেছি। যদি তোমাদের মনে হয় গলাটা আমার একটু বড় লাগছে, তাহলে তোমরা এখানে কিন্তু একটা বোতাম লাগিয়ে নেবে। তোমাদের যদি মনে হয় এটাকে আরও একটু সুন্দর করব, তাহলে এখানে একটু লেস লাগিয়ে নিও, আরও সুন্দর দেখতে লাগবে। আমি এখানে লেস লাগাচ্ছি না, এখানে শুধু একটা বড় বোতাম লাগিয়ে নিচ্ছি একটু এইভাবে ধরে মুড়ে, তাহলে এটা একটু ডিজাইনও হয়ে যাবে আর বোতামটা লাগালে দেখতেও ভালো লাগবে। তাই এটাকে এইভাবে ধরে সুতো দিয়ে লাগিয়ে নিলেই কিন্তু আমাদের পঞ্চু তৈরি হয়ে যাবে। আজকে আমার ছোট্ট রিকোয়েস্ট, আজকের আমার এই ভিডিও তোমরা কে কোন জায়গা থেকে দেখছো বন্ধুরা কমেন্ট করে জানিও, আমার খুব ভালো লাগবে, আমিও জানতে পারবো যে আমার ভিডিও কতদূর যাচ্ছে, কে কে দেখছো। দেখো বোতামটা লাগানো হয়ে গেছে, এটাকে আমি পরে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, খুব সুন্দর হবে। তোমরা ঘরেতে কাজ করলে একটুও কিন্তু তোমরা বিরক্ত হবে না। দেখো পঞ্চু আমাদের তৈরি। এরপরে কিন্তু মাথার দিক দিয়ে আমি এইভাবে গলিয়ে নেব, নিলেই কিন্তু এই সুন্দর একটা পঞ্চু আমাদের তৈরি হয়ে যাবে একটা স্টোল দিয়ে। এই স্টোলটা আমরা নর্মালভাবে পরলে তখন কিন্তু বারবার হাত থেকে খুলে যায়, গায়ে থেকে খুলে পড়ে যায়, দেখা যায় থালা বাসন মাজতে গেলে ভিজে যাচ্ছে বা আমরা ঘর মুছছি, ঘর ঝাড় দিচ্ছি, তখনও কিন্তু সমস্যা হচ্ছে। যদি এইভাবে আমরা পরে নিই তাহলে সংসারের কাজটা আমরা সুন্দর করে করতে পারবো, আর একটু কিন্তু আমাদের গায়ে থেকে খুলে পড়বে না। দেখো গলাটাও কিন্তু সুন্দর লাগছে, তোমরা অবশ্যই একবার বানিও, দেখবে খুব কাজে আসবে। দেখো কত সহজে হাতটা আমি বের করতে পারছি। এইভাবে কিন্তু আমরা সমস্ত কাজ করতে পারবো, একটুও বিরক্ত হব না, বারবার গায়ে থেকে পড়বে না। পিছন থেকেও সুন্দর লাগবে, সামনে থেকেও সুন্দর লাগবে, একদম কেউ বুঝতেই পারবে না যে এটা আমরা ঘরে বানিয়েছি না কিনে এনেছি। তোমরা অবশ্যই এইভাবে একবার বানিও, তারপর কেমন রেজাল্ট পেলে আমাকে কমেন্ট করে জানাবে। আজকের এই ভিডিও তোমাদের কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানাবে। তোমাদের যদি একটু ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবে, আর বন্ধু বান্ধব সকলের কাছে শেয়ার করে দেবে যাতে সবার এই ভিডিওটি খুব কাজে আসে। শীতকালের আগে অবশ্যই তোমরা এইভাবে একটা বানিয়ে নিও, দেখবে পুরো শীত কিন্তু তোমরা আরামসে পরতে পারবে, একটুও কিন্তু ঠান্ডা লাগবে না আর কাজ করতে একটু সমস্যা হবে না। আমার আজকের ভিডিওতে তোমরা নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও, যাতে নতুন নতুন ভিডিও ছাড়লে সমস্ত ভিডিও নোটিফিকেশন সবার আগে তোমাদের কাছে পৌঁছে। আর তোমরা ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই ফেসবুক পেজটা ফলো করে দিও, যাতে এই রকম ভিডিও বারবার তোমাদের কাছে আসে আর তোমরা অনেক কাজ গুছিয়ে নিতে পারবে সংসারের জিনিস দিয়ে। দেখো গলাটা খুব সুন্দর হয়েছে, পিছনটাও সুন্দর হয়েছে। আর তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। যদি ভালো লাগে আমাকে কমেন্টের মাধ্যমে জানাবে তোমাদের মতামত, আর খারাপ লাগলেও কিন্তু আমাকে কমেন্টের মাধ্যমে জানাবে। তোমরা অবশ্যই বানিও, তোমরা কেমন বানাতে পারলে সেটাও কিন্তু আমাকে বলো। সবাই ভালো থেকো, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন ভিডিওতে। টাটা সবাইকে, বাই।